খেলার মাঠে আমি খেলতে চাই, আমি গোলকিপার ছাড়া গোল দিতে চাই না।
চট্টগ্রাম ৬ আসনের সাবেক সংসদ সদস্য এবিএম ফজলে করিম চৌধুরী গ্রেফতার হওয়ার পর সংযুক্ত আরব আমিরাতে গড়ে ওঠা তার নানা অপকর্মের সিন্ডিকেটে চরম অস্থিরতা দেখা দিয়েছে। তার পাচারকৃত টাকায় আমিরাতে গড়ে তোলা অবৈধ সম্পদের ভাগ বাটোয়ারা নিয়েও এই সিন্ডিকেটের মধ্যে নানা ধরনের গোলযোগ সৃষ্টি হয়েছে। আওয়ামী লীগের এই এমপি কালো টাকার পাহাড় লুকানোর জন্য তার নিজ এলাকাসহ চট্টগ্রামের বেশ কিছু ব্যক্তিকে ব্যবহার করেছেন সংযুক্ত আরব আমিরাতে। গত জুলাইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে নস্যাৎ করার লক্ষ্যে এই সিন্ডিকেট প্রায় ১০ কোটি টাকা পাঠায় বাংলাদেশের বিভিন্ন প্রশাসনিক সেক্টর সহ ছাত্রলীগ ও যুবলীগের ক্যাডার বাহিনীর কাছে। হাজারো নিরপরাধ ছাত্রদের বুকে গুলি করার জন্য এই সিন্ডিকেটের বিশাল ভূমিকা রয়েছে। সংযুক্ত আরব আমিরাতে ফজলে করিম চৌধুরীর অপকর্মের মূল হোতা হিসেবে বেশ কয়েকজন ব্যক্তির নাম উঠে এসেছে। তাদের মধ্যে গ্যারেজ ফরিদ, খোরশেদ জামান, নজরুল ইসলাম, সেলিম চৌধুরী, মুসা প্রকাশ ওরফে চায়না মুসা, আবুল কাশেম, মোহাম্মদ আসগর হোসেন ও এবিএম ফজলে করিম চৌধুরীর ব্যবসায়িক পার্টনার সিএনজি জসিম অন্যতম। এসব ব্যক্তিদের নিয়ে ফজলে করিম চৌধুরী সংযুক্ত আরব আমিরাতে অপরাধের বিশাল সিন্ডিকেট গড়ে তুলেছিলেন। শুধু তাই নয়, সংযুক্ত আরব আমিরাতে এসব ব্যক্তিদের নিয়ে নামে বেনামে অসংখ্য প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন ফজলে করিম চৌধুরী। বিদেশের মাটিতেও এই সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলতে সাহস পেত না কেউ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিরা বিক্ষোভ করলে তাদের তালিকা তৈরি করে বাংলাদেশ কনস্যুলেটের কনসাল জেনারেল BM Jamal হোসেনের কাছে জমা দেয় এই সিন্ডিকেট। এবিএম ফজলে করিম চৌধুরী ছাড়াও এস আলম গ্রুপ, সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ, শীর্ষ সন্ত্রাসী জোসেফ সহ একাধিক ব্যক্তির পাচারকৃত টাকা এই সিন্ডিকেটের কাছে জমা রয়েছে। তবে এবিএম ফজলে করিম চৌধুরী গ্রেফতার হওয়ার পর এই সিন্ডিকেট এখন ভোল পাল্টানোর চেষ্টা করছে। বিগত ১৬ বছরের আওয়ামী দুঃশাসনের আমলে ফজলে করিম চৌধুরী গুম, খুন, সন্ত্রাস, চাঁদাবাজি, জমি দখল, সিন্ডিকেট ও টেন্ডার বাণিজ্য, মাদক ও অস্ত্র চোরাচালান, পাহাড়ি বনাঞ্চল উজাড়সহ নানা অপকর্মের সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। তার অত্যাচারে হাজারো রাউজানবাসী গ্রাম ছেড়ে শহর এবং প্রবাসে পাড়ি জমিয়েছিলেন। তবে রাউজানের কুখ্যাত এই আওয়ামী লীগ নেতা গ্রেফতার হওয়াতে স্বস্তি প্রকাশ করেছেন প্রবাসী ও স্থানীয়রা। BIJOY TV news desk.